যে হাদী ভাইয়ের বিচারের জন্য আজকেই লাস্ট বারো ঘন্টা ডেডলাইন, এখন বিশ লাখ লোক চলে আসবে, ঢাকা শহর অচল করে দিতে পারবো, সরকার বদল করে দিতে পারবো। সেখানে তো স্বরাষ্ট্র উপদেষ্টা, তারপরে আপনার আইন উপদেষ্টারা তো ছোট জিনিস। আমরা যদি এখান থেকেই যদি এখন দশ পা মুভ করি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দিকে, সবকিছু কেঁপে উঠবে। কিন্তু আমরা এখানে হাদী ভাই কবরে, আর আমরা শাহবাগে বসে বসে বিচারের জন্য চিৎকার চেঁচামেচি করতেছি। দেখেন, হাদী ভাইয়ের সিকিউরিটি দেওয়া যেত, আমি সাবধান করলেও দেওয়া যেত, আবার পুলিশ যদি মনে করতো না যে চার পাঁচজন পুলিশ মিলে তাকে প্রোটেকশন দেওয়া যাবে সিভিলে, সেটাও দেওয়া যেত। এখন টোটাল মিলে হাদী ভাইকে যারা খুন করেছে তাদের সাথে পরোক্ষভাবে যারা জড়িত আছে, প্রত্যক্ষ দুইজন বারবার পুলিশ বলতেছে এরা নাকি মেঘালয়ে চলে গেছে, আবার মেঘালয় পুলিশ বলতেছে যে না, এরা মেঘালয়ে আটক হয় নাই। পুলিশের এই যে দ্বিচারিতা, মানে হাদী ভাইকে প্রোটেকশন দিয়ে দিতে পারলে হয়তো এই দুর্ঘটনাটা ঘটতো না। আবার দুর্ঘটনা ঘটার পরে তারা যে এলোমেলো বক্তব্যগুলো দিচ্ছে, তদন্তের অগ্রগতি নিয়ে যেরকম টাল বাহানা করতেছে, আমার ভাই কবরে, আমার ভাই কবরে আর আমরা এখানে শাহবাগে বলে মিছিল করতেছি, এগুলো আমার কাছে একটু অসামঞ্জস্য মনে হচ্ছে। আজকে সতেরো দিন না হয়ে সতেরো ঘন্টায় এর ফয়সালা করা যেত, কিন্তু হাদী ভাইয়ের ইস্যুটা নিয়ে আমরা মূলত দুইটা কাজ করতে চাচ্ছি না। একটা হলো রাষ্ট্রের বিরুদ্ধে দাঁড়াতে চাচ্ছি না, দ্বিতীয় ব্যাপারটা হলো আমরা ইনকিলাব মঞ্চের আদেশের বাইরে যেতে চাচ্ছি না। দেখেন, হাদিকে নিয়ে কিন্তু সারা বাংলাদেশে কোটি মানুষের আবেগ আছে। এখন ডাক দেওয়ার সাথে সাথে এখানে বিশ লক্ষ লোক জড়ো হয়ে যাবে, যেরকম আপনারা জানা যায় দেখেছিলেন। এনারা যদি এখন প্রয়োজন মনে করে যে হাদী ভাইয়ের বিচারের জন্য আজকেই লাস্ট বারো ঘন্টা ডেডলাইন, এখন বিশ লাখ লোক চলে আসবে, ঢাকা শহর অচল করে দিতে পারবো, সরকার বদল করে দিতে পারবো। সেখানে তো স্বরাষ্ট্র উপদেষ্টা, তারপরে আপনার আইন উপদেষ্টারা তো ছোট জিনিস। আমরা মুখোমুখি হতে চাচ্ছি না, আমরা শুধু চাচ্ছি সারা বাংলাদেশের হাদী ভাইকে নিয়ে যারা আসলে হাদী ভাইকে ভালোবাসে এদের পালসটা বোঝার চেষ্টা করুক। আমরা যদি এখান থেকেই যদি এখন দশ পা মুভ করি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দিকে, সবকিছু কেঁপে উঠবে। কিন্তু এজন্য আমরা চাচ্ছি না সামনে নির্বাচন। আবার অনেকে বলেই ফেলছেন যে হাদী হত্যার ব্যাপারটা সম্ভবত নির্বাচন পিছানোর অংশ। না, এরকম না, আমরা সুবিচার চাচ্ছি। কি জন্য সুবিচার চাচ্ছি? যে আপনারা জানেন যে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে প্রথম যে কণ্ঠস্বর শহীদ হয়েছিল সেটা শহীদ আবরার ফাহাদ ভাই। তার আসামিরা ধরা পড়েছে, তাদের ফাঁসির আদেশ হয়ে আছে, অথচ তাদেরকে ফাঁসি দেওয়া হচ্ছে না।
আমরা কিন্তু এই সরকারের কাছ থেকে তাদের ফাঁসিটা কিন্তু পাই নাই, ওসি প্রদীপের ফাঁসি পাই নাই। অনেক অন্যায় অপরাধ আওয়ামী লীগ করেছিল, শুধু শেখ হাসিনার ফাঁসির আদেশটা পেয়েছি, এই তো। তাছাড়া কিন্তু আমরা কোনো বিচার পাই নাই। আমরা চব্বিশের বিপ্লব করে অর্ধেক বিপ্লব শেষ করে ঘরে ফিরে গেছিলাম, কিন্তু এবার প্রতিজ্ঞা করেছি একটু দেরি হলেও, যদি একটু দেরিও হয়ে যায়, যদি একটু সময়ও লাগে, হাদি ভাইয়ের রক্ত কিন্তু বৃথা যেতে দিচ্ছি না। এখান থেকে হয়তো আমাদের লাশ ফেরত যাবে, নাইলে স্বাধীনতা নিয়ে যাব, একটা কিছু তো নিয়ে যাব। এই জন্য আমরাও একটু ধৈর্য ধরতেছি, ইনকিলাব মঞ্চের আদেশের ভিতর আছি। ইনকিলাব মঞ্চ এখান থেকে এখন আদেশ দিবে, কালকের ভিতর দেখবেন সরকারকে আমরা যে কোনোভাবে ফেলে দিছি। আমার কথাটা বুঝতে পারছেন? কিন্তু আমরা এটা করতে চাই না। আমরা হাদি ভাইয়ের এই শহীদ হওয়ার ব্যাপারটা ইস্যু তৈরি করতে চাই না, আমরা সঠিক বিচার চাই। এবং আমরা এটাও জানি যাদের কাছে আমরা বিচার চাই এরাও পরোক্ষভাবে অনেকেই এই হত্যার সাথে জড়িত। বিচার চেয়ে বিচার পাবো না, প্রহসন পাবো। তারপরেও আমরা আইনের ভিতর থাকতে চাই, আমরা সংবিধানের ভিতর থাকতে চাই। যেহেতু সামনে নির্বাচন, সে ব্যাপারে আমরা সাবধানও থাকতে চাই।